আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, M H documentary three hundred sixty থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। প্রায় দুইশত বছর আগে যখন এই অঞ্চলে কোনো রাস্তা ছিল না, তখন নদীই ছিল একমাত্র ভরসা। কৃষকরা তাদের উৎপাদিত পণ্য নিয়ে নৌকা ভাসিয়ে বৈঠাকাটা খালে এসে জামায়াত হতেন। সেখান থেকেই জন্ম নেয় এই ভাসমান বাজারের, আজকের বৈঠাকাটা বাজার। স্বাধীনতার পর থেকে বাজারটি বেলুয়া নদীর মোহনায় স্থায়ীভাবে গড়ে ওঠে। আর আজ এটি শুধু একটি বাজার নয়, বরং বাংলাদেশের ঐতিহ্যের এক জীবন্ত সাক্ষী। শনিবার ও মঙ্গলবার এই দুই দিন বেলুয়া নদী জেগে ওঠে নতুন জীবনে। ভোর পাঁচটা থেকেই নদীতে নৌকার ভিড়। কেউ সবজি, কেউ ধান, আবার কেউ গাছের চারা নিয়ে আসে। ছোট ছোট নৌকা মানেই এখানে এক একটি দোকান। এখানকার পণ্য হাত বদল হয় নৌকা থেকেই। এক পাশে কৃষক, অন্য পাশে পাইকার। আর এই ভাসমান লেনদেনে প্রতিদিন গড়ে কোটি টাকার বেচাকেনা হয়। শাকসবজি থেকে শুরু করে নারকেল, সুপারি, এমনকি কচুরিপানা আর শ্যাওলা পর্যন্ত বিক্রি হয় এখানে। এখানকার কৃষকরা এসব কচুরিপানা ব্যবহার করেন ভাসমান ধাপ তৈরিতে, যাতে গাছের চারা হয়। তো এই বিষয়টা নিয়ে আমরা দ্বিতীয় পর্বে বিস্তারিতভাবে আপনাদেরকে দেখাবো। তো এই পর্বে শুধুমাত্র বৈঠাকাটা বাজার এবং তার আশপাশ নিয়েই আপনাদেরকে সম্পূর্ণ তথ্য জানাবো। ভাসমান দোকানেও আছে জীবনের ছোঁয়া। নদীর বুকে নৌকায় বসেই চা, চিতই পিঠা আর গুড় বিক্রি করছেন এক বৃদ্ধ মানুষ। এক কাপ গরম চা হাতে নদীর হাওয়া, এ যেন এক অন্যরকম অভিজ্ঞতা।
দুধ না ইয়া।
এই মুখটা খারাপ করছি।
আচ্ছা, ওইটা কি পিঠা বিক্রি করেন নাকি?
যে হ্যাঁ।
পিঠা শেষ? ওইটা ফিরে
না, শেষ না, ফিরে আছে। ডাক্তার না আসলে দূর হয়ে যায়, ঠান্ডা হয়ে যায়।
ও, পিঠা খাওয়ার ব্যবস্থা কি?
ব্যবস্থা মিঠে আছে, মিঠে।
মিঠা খাবেন?
মিডিয়া দেন।
পিঠা একটা পান দেন।
নাও, একটা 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 করে পিঠা খাই।
আচ্ছা দেন, পিঠা দেন।
বারো মাস দিনে রাত।
কি দেবে?
বা- ভাই নেন,
গুড়, গুড় দেবে ভাই? নেন, এক পিস নেন। ওই যে গুড় নাও, গুড় নাও। গুড় আর পিঠা।
এখন ফিরে খাইতে চা জুড়ে যাবে না।
আমরা গেন্ডারে সারা হলে সংগ্রহ করি বাদাল থেকে, বুঝলেন?
আর সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ,
বাদাল থেকে, সাইনবোর্ড বাদাল
মানে ওইখান থেকে আনেন
হুম,
ওইখান থেকে আনে।
কি কিনতে পারতো চা বানাই
না? তিনটা বলছিলাম, আর একটা বানা।
হ্যাঁ, বানান, আর একটু গরম করে দেওয়া যায় নাকি কাকা?
চা ক্যামেরা বানাই, এটা আমি খাবি না।
হুম,
আর মুহূর্তে ডাইরেক্ট আগুনের চা একটু গরম দিতে হয়, ফেলাক্সের চা না, ঠান্ডা পারে না তোমার।
না এগুলো তো ঠান্ডা হয়ে গেছে মনে হয়, না? হয় নাই না? তাই খাই।
না, ফেলাক্স চা বেশি না তো।
দর্শক, এ এক অদ্ভুত চায়ের দোকান। সকালের ভোরের আলোয় নৌকায় বসে নদীর উপরে এরকম এক কাপ চা খাবো সেটা কখনো কল্পনা করতে পারিনি। তা আমরা নাস্তা করিনি, আমরা এখানে এসে এই নৌকায় বসেই পিঠা আর চা খেয়েই আমাদের নাস্তা শুরু করলাম। আচ্ছা, মানে এই বাজার আসার সহজ পথ কোনটা? Nazirpur এর এদিক দিয়ে?
Nazirpur যে সহজ পথ আপনার এই ওখানে একটু গাড়ি আছে, গাড়িতেই
তাই?
যে আমি ডাকাত দেয়া গাড়ি লেই নাই নি, আজ লঞ্চে গেছি, লঞ্চে
হ্যাঁ, চা তো গরম আছে, চা গরম আছে, খাও।
আগুনে ডাইরেক্ট জলে গো ঠান্ডা।
ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে নদীর বুক জুড়ে ভেসে ওঠে জীবনের রং। দূর থেকে দেখলে মনে হয় যেন নৌকাগুলো ফুলের মতো ফুটে আছে জলের বুকে। এই বাজার শুধু কেনা বেচার জায়গা নয়, এটি মানুষের পরিশ্রম, ঐতিহ্য আর প্রকৃতির এক অপূর্ব মেলবন্ধন। দুইশো বছরের পুরনো এই বাজার শুধু কেনা বেচার জায়গা নয়, এটি সময়ের বুকে ভেসে থাকা এক জীবন্ত ইতিহাস। কিন্তু আমরা সেখানে পৌঁছালাম একটু দেরিতে, আর সেই দেরি আমাদের নিয়ে এলো এক বুক হতাশার গল্পে।
এই বাজারের বয়স আজ দুই শতকেরও বেশি। তখন এই অঞ্চলে কোনো রাস্তা ছিল না, ছিল শুধু নদী আর নৌকা। কৃষকেরা তাদের মাঠের ফসল নিয়ে আসতেন নৌকা ভাসিয়ে, আর সেই থেকেই জন্ম নেয় বৈঠাকাটা ভাসমান বাজার। এখানকার প্রতিটি নৌকা মানে এক একটা দোকান, প্রতিটি হাসি মানে এক একটা জীবনের গল্প। আজও সকাল পাঁচটা থেকেই নদীতে জমে ওঠে হাট। শাক সবজি, গাছের চারা, ধান, সুপারি, এমনকি কচুরি পানা পর্যন্ত বিক্রি হয় এখানে। নদীর বুকের এই বাজারই একসময় ছুঁয়ে দিত পুরো দক্ষিণ বাংলার অর্থনীতি। প্রিয় দর্শক, আপনি যদি কখনো বৈঠাকাটা বাজারে আসেন, যে যে বিষয়গুলো অবশ্যই আপনার জানতে হবে। সকাল ছয়টার মধ্যে পৌঁছে যান নদীর ঘাটে। ট্রলার আগে থেকে ভাড়া করে রাখুন। ভাড়া প্রায় আটশো থেকে এক হাজার টাকা। হাট বসে শনিবার ও মঙ্গলবার সকাল পাঁচটা থেকে নয়টা পর্যন্ত। সময় মতো এলে আপনি দেখবেন নদীর বুকে ফুটে ওঠা শত শত নৌকার রঙিন গল্প। সময়ের মূল্য বুঝতে হলে প্রকৃতির ঘড়ি দেখতে হয়। বৈঠাকাটা বা ভাসমান বাজার শুধু একটি হাট নয়, এটি নদীর বুকে এক জীবন্ত কবিতা, যেখানে জলে ভাসে শুধু পণ্য নয়, ভাসে মানুষের গল্প, জীবনের আশা আর সময়ের পদচিহ্ন। দুই শত বছরের ঐতিহ্য বহন করা বৈঠাকাটা ভাসমান বাজার শুধু একটি হাট নয়, এটি নদীর সঙ্গে মিশে থাকা মানুষের জীবনের গল্প। প্রকৃতি, পরিশ্রম আর সংস্কৃতির এই অনন্য মেলবন্ধন হয়তো আজও আমাদের মনে করিয়ে দেয় বাংলাদেশের সৌন্দর্য এখনও লুকিয়ে আছে গ্রাম বাংলার বুকে। তো দর্শক, বরিশালের Nazirpur উপজেলার বৈঠাকাটা বাজার থেকে আজ বিদায় নিচ্ছি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং SUBSCRIBE করে আমাদের সঙ্গেই থাকুন। আর যে কোনো তথ্যের জন্য অবশ্যই আমাদেরকে ইনবক্সে জানান। ধন্যবাদ।